আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের লালপুর থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন নদীর তরতাজা বিভিন্ন ধরনের মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে। আর এই বাজারটি হচ্ছে চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। আর এই বাজারে যে কেউ এসে নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে পারেন। আর এই বাজারটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। তো চলুন তাহলে দেখে আসা যাক কীরকম দরদামে আজকের মাছগুলোর নিলাম হচ্ছে।
আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, নাই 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 পনেরো পঞ্চাশ রুপে, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ রুপে নাই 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 পনেরো পঞ্চাশ রুপে, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো ভাই মিনিট দামে তো দেয় না, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলোশো, সতেরোশো কে, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, সতেরোশো, আয় সতেরোশো রুপে নাই নাই, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ রুপে নাই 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 সতেরো পঞ্চাশ রুপে, আঠারোশো, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো পঞ্চাশ, আঠারোশো কই তাহলে পঞ্চাশ পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ রুপে নাই, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয়, উনিশশো ভাই হরদাউন পান নাই ভাই, আয় উনিশশো কয়, উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো রুপে নাই নাই উনিশশো রুপে পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় লন ভাই লন, এবার লন, এবার আমরা তো লইতে আসি, এইবার আমরা তো লইতে আসি, বুঝেন নাই? আয় উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ ইয়ার মাছ, আয় রে আনছে, আয়ান আয়ান এ কে নিবেন এটা? আয়ান আয় বারোশো তেরোশো চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, আটশো, আটশো, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চল্লিশ টাকা, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো আছে, আয় চোদ্দশো চল্লিশ টাকা দেন, এক টাকা কম না, চল্লিশ টাকা দেন। আয় চোদ্দশো কয়, চোদ্দশো, ভাই এটা আঠারোশো টাকা কেজি ভাই, দুই কেজি মাছ আছে। আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো আছে, এলো এলো এলো, আয় চোদ্দশো রুপে নাই নাই চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো রুপে আছে, আছে চোদ্দশো রুপে, আয় চোদ্দশো, ডয়রিসা ডয়রিসা, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো রুপে নাই, পঞ্চাশ ভাই পঞ্চাশ, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, ডিমালা ইসা ভাই, ডিমালা ইসা, এটা খাইতে স্বাদ, আয় চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, চোদ্দশো রুপে, কি রে মামা এটা আঠারোশো টাকা কেজি, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, কি ভাই কি আইছে না না তোরা আইছে ষোলোশো পঞ্চাশের টাকা লই যান।
আয় এটা কন, কত কইছেন? আয় কত কইছেন? আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়। রূপ আছে, আছে পঁচিশশো রূপে, আয় পঁচিশশো, আয় পঁচিশশো রূপে নাই, আয় শতকরা পাঁচটা কমিশন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর একশো দেন। আয় আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ভাই আরো কল লাগবে না, সবসময় মাছ নাই। পঁচিশশো, আয় পঁচিশশো কয় বেড়াটা কইব যে আমি তো কই জনার কেউ কয় না। আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো রুপে নাই, নাই ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশ রে শালা শালা মাছ, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো রুপে নাই, নাই, নাই কইবেন দিয়ালাম কইলাম ছাব্বিশশো রুপে কইবেন আপনারা। মাছ চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা গুড়া। ছাব্বিশশো কয় ছাব্বিশশো, সাতাইশশো, দুনো ভাগ, দুনো ভাগ, সাতাইশশো, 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 আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো কয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো কয় সাতাশ। ভাই ব্যাগলন, ভাই ব্যাগলন, ব্যাগলন, ব্যাগলন।